এই দেখুন, আজকে আমরা আমেরিকান মাছ নিয়েছি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমরা বানাচ্ছি ফিশ ফ্রাই। তার জন্য লাগবে, ফ্রাই করার জন্য গোটা মাছ লাগবে, এটা নিয়েছি। আর মশলার ভিতর আছে টমেটো কুচি, টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, জিরে আর গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি। এখানে আছে আদা আর রসুন একসঙ্গে বেটে নিয়েছি। প্রথমে মাছটা একটু কেটে নিতে হবে, তাহলে মশলাগুলো ঢুকবে। এইভাবে লম্বা লম্বা করে কেটে দিচ্ছি। এই দেখুন, এইভাবে কেটে নিচ্ছি। আবার এই সাইডও কেটে দিচ্ছি। দেখুন, এইভাবে কেটে দিচ্ছি। দেখুন, পুরো মাছটা আমি কেটে নিয়েছি। দেখুন এইভাবে। এখন মাছে আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো। এখানে আছে বাটা মশলা, পেঁয়াজ, গরম মশলা, জিরে একসঙ্গে বেটেছি আর আদা রসুন একসঙ্গে বেটেছি, দিয়ে দিচ্ছি। এবার পুরো মশলা তো দিয়ে দিয়েছি, এবারে আমি মাখিয়ে নেব।
মশলাটা সুন্দর করে প্রথমে মাখিয়ে নিতে হবে। এখন আমি তেল দিয়ে দেব। লাগবে সর্ষের তেল, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে মশলাটা আমি মাখিয়ে নিয়েছি তেল দিয়ে। এবার মাছটা আমি মাখিয়ে নেব সুন্দরভাবে। যেখানে কেটেছি এর মধ্যে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি মশলাটা, গোটা শরীরে মাখিয়ে দিচ্ছি। দেখুন এবার মাথাটাও দিয়ে দিচ্ছি। এবার মাছের পেটের ভিতরেও দিয়ে দিচ্ছি। দেখুন ফাটিয়ে নিয়েছি, সুন্দরভাবে মাখিয়ে দেব। দেখুন কত সুন্দরভাবে মাখিয়েছি মাছটা। এটা আর ঢেকে রাখতে হবে না, তাহলে মাছ মশলা দিয়েছি, লবণ হলুদ দিয়েছি, জল ছাড়বে তাহলে। আমি মাছটা এই কটরিতে বসাই দেবো আজকে। তার জন্য লাগবে সর্ষের তেল।
মাছটা ভাজার জন্য এইটুকু তেলেই হয়ে যাবে, আর লাগবে না তেল। দেখুন কটরিতে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এই দেখুন সেই মাছটা, মশলা মাখানো মাছটা এবার আমি বসিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে বসে গিয়েছে। এখানে আছে কুচানো টমেটো, এটা দিয়ে দিব মশলার ভিতরে। এবার মশলা দিয়ে টমেটোটা মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গিয়েছে। এবার মাছের উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আমি এয়ার ফ্রাইতে ফ্রাই করে নেব। প্রথমে এয়ার ফ্রায়ারটা খুলে নিচ্ছি। আর দেখুন সেই মাছটা মশলা মাখানো, এবার আমি বসিয়ে দিচ্ছি এইভাবে। দেখুন বসিয়ে দিয়েছি, একটু তেল ঝরবে না, যা তেল দিয়েছি এই তেলেই হয়ে যাবে ফ্রাই। এবার আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। লক হয়ে গিয়েছে। এবার আমি এই দেখুন এয়ার ফ্রায়ারটা চালু করে দিয়েছি। টাইমে আছে 40 মিনিট, পাওয়ারে আছে 160 ডিগ্রি পাওয়ারে আছে। প্রথমে বন্ধ করে দিচ্ছি এয়ার ফ্রায়ারটা। এবার খুলে দেখে নিচ্ছি কি হয়েছে। দেখুন শুধু কত সুন্দর কালার এসছে। উপরের ছাদটা হয়ে গিয়েছে, এবার উল্টে দিতে হবে। এই দেখুন মাছটা আমি উল্টিয়ে নিয়েছি। এবার মশলা আছে, মশলাগুলো মাছের উপর দিয়ে উঠিয়ে দেব। এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো ফ্রাই হবে। বসিয়ে দিলে জালিতে তাহলে সব তেলগুলো ঝরে যেত। দেখুন মশলাগুলো দিয়ে দিয়েছি, এবার আবার বসিয়ে দিচ্ছি।
আবার চালু করে দিচ্ছি। কতটা হয়েছে প্রথমে বন্ধ করে দিচ্ছি। আর এয়ার ফ্রায়ারটা এখন খুলে নিচ্ছি। কি অবস্থা হয়েছে মাছ ফ্রাইটা দেখুন শুধু, কত সুন্দরভাবে ফ্রাই হয়েছে। এটা থেকে নামিয়ে নেব।